আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মেগাস্টার shakib Khan কখনোই তার পাশে অন্য কোনো হিরোকে জায়গা করে দেবে না। সে কখনোই চায় না যে তার ওপরে কোনো হিরো উঠে যাক। এই কথাগুলো বলেছেন পরিচালক ইকবাল সাহেব। তিনি মিডিয়ার সামনে এই কথাগুলো বলেছেন এবং তিনি আরও বলেছেন আফরান নিশোর ক্যারিয়ারটা এখানেই তিনি ব্যাকে ফেলে দিলেন, কারণ আফরান নিশো যেভাবে পারফরমেন্স করে এসেছিল, নিশো এবং শাকিবের মধ্যে তফাৎটা ছিল 19.5 এবং 20। সে পলিটিক্স করে নিশোকে সাইডে ফেলে দিয়েছে।
শাকিব ছিল 20, আফরান নিশো ছিল 19.5, মানে একটা কম্পিটিশনে চলে আসছিল কিন্তু।
শাকিব খানকে নিয়ে অনেক আগে থেকেই ইকবাল সাহেবের মধ্যে একটা মনোমালিন্য চলে আসছে, তাই তিনি কখনোই শাকিবের ভালো কিছু চোখে ফেলতে পারেন না। যে জিনিসটা খারাপ, যে জিনিসটা না বললেই নয়, তিনি সেইগুলোকে বাড়িয়ে চড়িয়েই সবার সামনে প্রতিবার নিয়ে আসেন। এখানে যেহেতু নিশো এবং শাকিব খানের কথা তোলা হয়েছে, তখন এখানে বলতে হচ্ছে যে তাণ্ডব সিনেমা যদি আফরান নিশো ক্যামিও দিতে না চাইতো তাহলে কখনোই তাকে রাজি করানো সম্ভব হতো না। যার মানে হয়ে দাঁড়িয়েছে শাকিবের সঙ্গে সেও কাজ করতে চায়, সে ভেবেচিন্তেই এই ক্যামিওটা দিয়েছে। তাই এখন যত যা করে শাকিবের উপর দোষ দেওয়া হোক না কেন, এইটা কখনোই শাকিবের উপর বর্তাবে না। বাকি এই বিষয়টা নিয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।